বন্ধুরা, আজকে একটা অ্যাকাউন্ট করে রেজিস্ট্রেশন করলে পাচ্ছেন এখানে $50 বোনাস। সো $50 বাংলাদেশি টাকায় হচ্ছে 5820 টাকা। সো আপনারা এই $50 মানে আজকে একদম ফ্রিভাবে পাবেন, মানে কোনোরকম একটা অ্যাকাউন্ট খুলে। সো আজকে ভিডিওটা কিন্তু মানে মনোযোগ সহকারে দেখবেন। সো এই টাকাটা এখানে উত্তোলন করতে পারবেন, মানে এই $50 উত্তোলন করতে পারবেন মানে বিকাশ রকেট অথবা ডাচ বাংলা পেটিএমের মাধ্যমে। সো বন্ধুরা দেখেন, আমি এখান থেকে উত্তোলন করে মানে have a money receive মানে 5820 টাকা $50 উত্তোলন করে কিন্তু পেমেন্টটা পেয়েছি। সো এই পেমেন্টটা কিন্তু আপনারাও পাবেন। তাহলে চলুন এখন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো বন্ধুরা, আজকে সাইটটি মানে কাজ করার জন্য আপনার ফোনে গুগল অথবা গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নেবেন। জাস্ট আমি এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। সো ওপেন করার পর সার্চ বাটনে সার্চ করবেন গভমানি 2024 ট্যাগ। জাস্ট এই লেখাটা লিখে সার্চ করবেন। সো দেখেন, ভালো করে দেখে নেন, এই লেখাটা লিখে সার্চ করবেন, বড় লেখা লেখলে কিন্তু হবে না। জাস্ট এই লেখাটা লিখে আপনারা সার্চ করবেন মানে গভমানি 2024 ট্যাগ। জাস্ট সবগুলো অক্ষর ছোটো হতে দিয়ে এখানে কী করবেন, সার্চ করে দিবেন। সো সার্চ করার পর এরকম ইন্টারফেস শো করবে। তারপর স্ক্রল করে একটা নিচে আসবেন, তারপর রিয়েল সাইটটা চেনার জন্য দেখা দিচ্ছি। সো দেখেন এখানে লেখা আছে মানে techsitebangla.com। So এটা কিন্তু মানে রিয়েল সাইট, মানে আজকে যে কাজ করবেন এটা কিন্তু রিয়েল সাইট। জাস্ট এই রিয়েল সাইটে একটা ক্লিক করে দিবেন। সো তারপর দেখতে পারেন উপরে লোগো মানে টেকসাইট বাংলা লোগো। জাস্ট আপনার কাছে হচ্ছে এই উপরে থ্রি লাইনে একটা ক্লিক করা, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পরে এখানে দেখেন মানে টেক নিউজ, আপনার কাজ হচ্ছে এই টেক নিউজে একটা ক্লিক করা বন্ধুরা। তারপর ক্লিক করার পর মানে এরকম ইন্টারফেস শো করবে। সো তারপর একটু স্ক্রল করে নিচে আসবেন, তারপর দেখতে পাবেন 2 মিনিটে 5800 টাকা ফ্রি। জাস্ট এইখানে মানে $50 একদম ফ্রিতে, জাস্ট এই জায়গায় একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পরে একটু মানে স্ক্রল করে নিচে আসবেন, এখানে ইংলিশে অনেক নিয়মকানুন লেখা আছে, এগুলো কিন্তু আপনার পড়তে হবে না। সেম আমি যে ওই কাজটা দেখাচ্ছি এইভাবে কাজটা করবেন। সো স্ক্রল করে একটু নিচে আসবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মানে ফ্রি $50 মানে সাইট লিঙ্ক 2024। তারপর আছে নিচে আছে সাইট লিঙ্ক এবং নিচে আছে একটা VPN link. So VPN লিঙ্কটি দেওয়া হয়েছে যাদের নেটওয়ার্ক সার্ভারে কোনো রকম প্রবলেম করলে এখান থেকে VPNটা ইনস্টল করে নেবেন। সো ইনস্টল করার পরে তো এখান থেকে একটা রেফার কোড আছে, জাস্ট আপনাদেরকে দেখাই দিই। জাস্ট এই রেফার কোডটা এখান থেকে কপি করে নেবেন। সো এখান থেকে কপি করে জাস্ট সাইট লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করে এরকম ইন্টারফেস শো করবে। এখানে রেজিস্টার not মানে এখানে একটা ইমেল দিবেন, তারপর পাসওয়ার্ড দিবেন, তারপর এখানে ইনভাইট কোডটা এখানে মানে পেস্ট করে দিবেন। তারপর আমি সব কিছু মানে ওকে করে দিচ্ছি, জাস্ট 1 মিনিট অপেক্ষা করুন। সো আপনাদের দেখা দিচ্ছি, জাস্ট এই মানে এখানে একটা ইমেল বসিয়ে দিয়ে পাসওয়ার্ড সেম ধরুন দুইটা পাসওয়ার্ড দিয়ে তারপর এখানে কোডটা মানে পেস্ট করে জাস্ট আপনাদের দেখানোর জন্য জাস্ট এখানে কোডটা কিন্তু আগে যেটা কপি করেছেন এখানে পেস্ট করে দিবেন। তারপর নিচে জাস্ট সাইন আপ আছে, জাস্ট এই সাইন আপের মধ্যে একটা আপনারা কী করবেন মানে একটা ক্লিক করে দিবেন। সো অলরেডি কিন্তু অ্যাকাউন্টটা খুলে গেছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা মানে মেন ব্যালেন্সটা দেখার জন্য আপনার মেন ব্যালেন্সটা দেখার জন্য কী করতে হবে, এই যে কোনো মি নামে অপশনটা আছে, জাস্ট ক্লিক করে দিবেন। সো গাইজ দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমি $50 কিন্তু অ্যাকাউন্ট খোলার সাথে কিন্তু বোনাস পেয়ে ফেলছি। সো এই টাকাটা উত্তোলন করার জন্য মানে এখানে উইথড্র অপশন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। সো এখানে একটা ক্লিক করে দেখে অলরেডি কিন্তু আমার ব্যালেন্স আছে $50। এবং তো বন্ধুরা আজকে টাকাটা নিতে পারবেন ট্রাস্ট ওয়ালেট এবং বাইন্যান্সের মাধ্যমে। সো এটা না আপনার ফোনে না থাকলে কী করতে হবে, মানে প্লে স্টোরে যাবেন, জাস্ট আমি আপনাদের দেখা দিচ্ছি। জাস্ট এই প্লে স্টোরে যেয়ে সার্চ করবেন ট্রাস্ট ওয়ালেট, জাস্ট এই লেখাটা লিখে সার্চ করবেন। সো আমি আপনাদের দেখা দিচ্ছি, ঠিক আছে। জাস্ট এই লেখাটা লিখে সার্চ করবেন। সো সার্চ করার পরে মানে এখানে ওপেন হবে, জাস্ট এখান থেকে মানে ইনস্টল করে নেবেন। সো আমার অলরেডি ইনস্টল করা আছে, আপনারা সামনে ওপেন করে নেবেন, তারপর এখান থেকে কপি করে নেবেন। আপনার ওটা কপি করে জাস্ট এখানে উইথড্র অপশন আছে, জাস্ট আপনার দেখা দিচ্ছি, জাস্ট এখানে কী করবেন, এখানে একটা পেস্ট করে দিবেন। সো উইথড্রতে ক্লিক করে পেস্ট করার পরে জাস্ট এখানে $50 নিয়ে যান, ওই পাসওয়ার্ডটাই দিবেন। জাস্ট পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনার যে অ্যাকাউন্টটা খুলেছেন পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখানে নিচে আছে কনফার্ম, জাস্ট এই কনফার্ম একটা ক্লিক করে দিবেন। সো বন্ধুরা, আমি এখানে $50 উইথড্র দিয়ে দেখেন I have a money receive 5820 টাকা কিন্তু আমি মানে এখান থেকে কিন্তু আমি পেমেন্ট পেয়েছি। সো আপনারা কিন্তু পেমেন্টটা পাবেন। তো বন্ধুরা, মানে ট্রাস্টওয়ালেট থেকে কীভাবে বিকাশ নেবেন তার জন্য কী করতে হবে, মানে আপনারা ইউটিউবে চলে যাবেন, যা সার্চ করবেন মানে ট্রাস্টওয়ালেট থেকে কীভাবে বিকাশ নেওয়া যায়, জাস্ট এখানে দেখতে পাবেন অসংখ্য ভিডিও আসবে, মানে ট্রাস্টওয়ালেট থেকে আপনার কীভাবে বিকাশ নিতে হয়। সো এটা কিন্তু এখান থেকে ভিডিও দেখে কিন্তু আপনারা মানে টাকাটা কিন্তু উত্তোলন করতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। এখান থেকে দেখে একটা ভিডিও দেখে আপনার টাকাটা কিন্তু বিকাশ রকেট অথবা ডাচ বাংলা পেটিএমের মাধ্যমে নিতে পারবেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা কোনো একটা নেক্সট ধামাকা ভলিবল ভিডিও নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।